নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম টক পালংয়ের একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আগে একবার আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম রুই মাছের মাথা দিয়ে রান্না টক পালং শাক, আর আজ শেয়ার করছি চিংড়ি দিয়ে রান্না টক পালং শাক। যদিও একই শাক, কিন্তু মাছের মাথা দিয়ে রান্না করা টক পালং শাকের স্বাদ আলাদা এবং চিংড়ি দিয়ে রান্না টক পালংয়ের স্বাদ আলাদা। তো আবার যখন টক পালং শাক পেয়ে গেলাম বন্ধুরা, তখন চিন্তা করলাম এবার চিংড়ি দিয়ে এই টক পালং শাক রান্না করি এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তাই বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Old & New Cuisine। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে এই জিভে জল আনা রেসিপি চিংড়ি দিয়ে টক পালং রান্না করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে টক পালং, আগেও আপনারা দেখেছেন টক পালং শাক। এই টক পালং শাক আমি কেটে বেছে ধুয়ে জল ঝরিয়ে নেব অফ ক্যামেরায়। টক পালং শাক কেটে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি বন্ধুরা। বেশ কিছুক্ষণ আগেই জল ঝরাতে দিয়েছিলাম, তাই এরকম শুকনো শুকনো দেখাচ্ছে জল ঝরে গিয়ে। আর এর সঙ্গে নিয়েছি চিংড়ি। বন্ধুরা দেখুন, আমি চিংড়িগুলোর খোসা ফেলিনি, একটু বড় সাইজের চিংড়ি হয়ে গেছে। শাক রান্না করার জন্য বন্ধুরা ছোট চিংড়ি হলে বেশি ভালো হয়, কারণ ছোট চিংড়ি দিয়ে শাক রান্না করে খেতে বেশি ভালো লাগে। তো টক পালংয়ের ক্ষেত্রেও তাই, কিন্তু আমি এই ধরনের চিংড়ি পেয়েছি সেদিন বন্ধুরা বাজারে, তাই এটা দিয়েই আমি রান্না করছি। আপনারা পারলে ছোট চিংড়ি দিয়েই রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ পাবেন। চুলায় কড়াই বসিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে মিনিট খানেক নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। রসুন দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
পেঁয়াজের সঙ্গে রসুন মিনিট দুয়েকের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়ির মধ্যে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। বন্ধুরা, চিংড়ি দিয়ে টক পালংয়ের এই রান্নায় আমি খুব অল্প পরিমাণ গুঁড়ো মশলা ব্যবহার করেছি। এখন সব উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে তারপর পরিমাণ মতো জল দেবো চিংড়ি সিদ্ধ হওয়ার জন্য। চিংড়িগুলো মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলের সাথে চিংড়িগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন ঢেকে রান্না করব চিংড়ির মধ্যে অল্প ঝোল থাকা পর্যন্ত। বন্ধুরা, ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন, ঝোল কমে গিয়ে চিংড়ির গায়ে গায়ে ঝোল লেগে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টক পালং শাক। টক পালং দেওয়ার পর চিংড়ির সঙ্গে উপর নিচ করে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চিংড়ি আগে ভালোভাবে রান্না করে নিয়েছি, আর এই শাক খুবই নরম, তাই মাত্র পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ঢেকে দেওয়ার ফলে শাক থেকে কতটা জল বেরিয়েছে এবং এই শাক নরমও হয়ে গেছে। এখন এই রান্না টক পালং এই কড়াই থেকে তুলে নেব অন্য একটা পাত্রে, আর কড়াইটা ভালোভাবে জলে ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা দেখুন, টক পালং শাক কত সুন্দর সিদ্ধ হয়ে ঝোলের সঙ্গে মিশে গেছে। আবার চুলায় কড়াই বসিয়ে গরম করে নিয়ে সর্ষের তেল দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে। এই গরম তেলে ফোড়ন দিচ্ছি সর্ষে, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি ফোড়ন, আর একটা দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। সর্ষে এবং শুকনো লঙ্কা সামান্য নেড়েচেড়ে দিতেই সুন্দর একটা সুবাস বেরিয়েছে। এই সুবাস বেরোনোর পর ফোড়নের মধ্যে দিচ্ছি থেতো করা রসুন। রসুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা সোনালি কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, রসুনের গায়ে হালকা সোনালি কালার ধরেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি দিয়ে রান্না করা টক পালং। সর্ষে, শুকনো লঙ্কা ও রসুন ফোড়নের সঙ্গে চিংড়ি দিয়ে রান্না টক পালং ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। টক পালং বন্ধুরা নরম হয়ে ঝোলের সঙ্গে দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। বন্ধুরা, এই পর্যায়ে দিচ্ছি সামান্য চিনি। এই চিনি টক পালংয়ের মধ্যে ব্যবহার করলে খেতে বেশ ভালোই লাগে। তবে এক্ষেত্রে বলি বন্ধুরা, যারা টক খেতে পছন্দ করেন তারা চিনি ব্যবহার করতে নাই পারেন, আর যারা বেশি টক খেতে পারেন না তারা সামান্য চিনি অ্যাড করে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এখন চুলার ফ্লেম একদম লোতে রেখে ঢেকে রান্না করব পাঁচ মিনিট বন্ধুরা। আর এ সময়টুকুতে চিংড়ি দিয়ে রান্না টক পালংয়ের সঙ্গে ফোড়নের সুগন্ধ খুব সুন্দরভাবে মিশে যাবে। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন চিংড়ি দিয়ে রান্না টক পালংয়ের মধ্যে গা মাখা গা মাখা ঝোল রয়েছে। চিংড়ি দিয়ে টক পালং রান্না হয়ে গেছে। চুলা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, চুলা বন্ধ করা সত্ত্বেও এখনও পর্যন্ত বুদবুদ উঠছে, কারণ লোহার কড়াই তো ধীরে ধীরে ঠান্ডা হয় তাই। চিংড়ি দিয়ে রান্না টক পালং এবার অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি।
বন্ধুরা, চিংড়ি দিয়ে রান্না টক পালং শাকের জিভে জল আনা এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানালে আমি অত্যন্ত আনন্দিত হব। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি এগিয়ে যেতে বিশেষভাবে সক্ষম হবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পাশে থেকে চিংড়ি দিয়ে রান্না টক পালং শাকের জিভে জল আনা এই রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে পরবর্তীতে।